Bangla বছরের শেষ মাস চৈত্র মাস। এটি শেষ হওয়ার পূর্বেই অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগেই আপনার বাড়ি থেকে বিদায় করুন এই পাঁচটি জিনিস, নতুবা নতুন বছরে দুর্ভাগ্য ও অলক্ষ্মী হবে নিত্যসঙ্গী। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে চৈত্র মাস। বাংলা বর্ষ পঞ্জিকার সর্বশেষ মাস হচ্ছে চৈত্র মাস, তাই এর গুরুত্ব অন্যান্য মাসের থেকে একেবারেই আলাদা। বন্ধুরা, চৈত্র সংক্রান্তির পরে আসে নতুন বছর। নতুন বছর মানে নতুন আশার আলো। নতুন বছরে আমরা প্রত্যেকেই চাই যেন আমাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, আমাদের যেন মান সম্মান খ্যাতি ইত্যাদি বাড়ে, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা বাড়ে, পরিবারে যারা বাচ্চারা আছে তারা যেন তাদের শিক্ষা ও কর্মজীবনে উন্নতি করে। এটা আমাদের প্রত্যেকেরই কাম্য। কিন্তু কিছু কিছু জিনিস আছে সেগুলি যদি বাড়িতে থেকে যায় তাহলে সেই বাড়ির সদস্যদের জীবনে কখনোই উন্নতি আসতে পারে না। তাই নতুন বছর শুরু হওয়ার আগেই অর্থাৎ এই চৈত্র মাসেই বাড়ি থেকে বিদায় করে দিন এই কয়েকটি জিনিস। এইগুলি যদি আপনার নতুন বছরেও সঙ্গী হয় তাহলে বন্ধুরা কিন্তু আপনাদের জীবনে চরম দুর্ভোগ আসবে। প্রথম, কিছু কিছু গাছ আছে যেগুলি বাড়ির বাস্তুর জন্য একেবারেই ভালো না। কিছু গাছ আছে যেগুলি হয়তো বাড়ির বাইরে রাখা ভালো, কিন্তু ঘরের ত্রিসীমানার মধ্যে সেগুলি রাখা উচিত নয়। মানুষ স্বভাবতই গাছপালা লাগাতে ভালোবাসে, তাই জমি অল্প হোক বা যদি কেউ অ্যাপার্টমেন্টেও থাকে তাহলে ছাদে বা বারান্দায় বা যদি অল্প জমি থাকে তার মধ্যেও মানুষ গাছপালা লাগানোর চেষ্টা করেন। তবে বন্ধুরা, গাছপালা লাগানোর ক্ষেত্রে সাবধান। কিছু কিছু গাছ থাকে সেগুলি কিন্তু নেগেটিভ এনার্জিকে আকর্ষিত করে। সেরকম গাছ যদি আপনার উঠোনে থাকে তাহলে আপনার পরিবারে কখনোই উন্নতি আসবে না। আপনি যেদিকেই হাত দেবেন সেদিকেই লোকসান হবে। যদি ব্যবসা থাকে তাহলে চরম লোকসানের সম্মুখীন হতে পারেন। তাই সেরকম গাছ যদি আপনার উঠোনে থাকে, আপনার বারান্দায় থাকে, তাহলে অবিলম্বে নতুন বছর শুরু হওয়ার আগেই সেগুলি সরিয়ে ফেলবেন। সেরকমই একটি গাছ হচ্ছে তেঁতুল গাছ। বন্ধুরা, বাড়ির ত্রিসীমানায় যেন তেঁতুল গাছ না থাকে। বাড়ির আশেপাশেও যদি তেঁতুল গাছ থাকে তাহলে বাড়ির মানুষের উন্নতিতে সেটি বাধা হয়ে দাঁড়ায়। তার কারণ হচ্ছে আমাদের সনাতন ধর্মে বলা হয় যে মৃত্যুর পর যদি আত্মার মুক্তি না হয় তাহলে সেটি প্রেত যোনিতে স্থান পায়। তখন সেই প্রেতাত্মারা বাস করে গাছে। কিছু কিছু গাছ আছে তাতে বাস করে, তাছাড়া পোড়ো বাড়ি, নির্জন স্থান, এতে প্রেতাত্মারা বাস করে। তেঁতুল গাছও এরকম একটি গাছের মধ্যে আসে যার মধ্যে প্রেতাত্মার বাস। তাই বন্ধুরা, তেঁতুল গাছ যেন বাড়ির ত্রিসীমানায় না থাকে।
তাই নতুন বছর শুরু হওয়ার আগেই যদি আপনার বাড়ির উঠোনে বা আশপাশে তেঁতুল গাছ থাকে সেটি সরিয়ে ফেলুন। শুধু তেঁতুল গাছই নয় বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো পোড়া গাছ বা মরা গাছ দীর্ঘদিন ধরে থাকে তাহলে অবিলম্বে নতুন বছর শুরু হওয়ার আগেই সেটি কেটে ফেলুন। তার কারণ হচ্ছে যে মরা গাছ সেটি নেগেটিভ এনার্জি প্রবাহিত করে। প্রত্যেকটি জিনিসের একটি ঊর্জা বা অরা থাকে। যদি মরা গাছ আপনার বাড়ির উঠোনে থাকে তাহলে সেটি কিন্তু নেগেটিভ এনার্জি বিস্তার করছে এবং এর ফলে বাড়ির সদস্যদের প্রত্যেকের জীবনে অবনতি আসবে, বিশেষ করে স্বাস্থ্য অবনতি হবে, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া ঝামেলা খিটিমিটি লেগেই থাকবে। তাই বন্ধুরা, অবিলম্বে আপনার বাড়ির ঠিক মুখ্য দরজার সামনে বা বাড়ির উঠোনে যদি কোনো মরা গাছ থাকে সেটি সরিয়ে ফেলুন। তাছাড়া কাঁটাযুক্ত গাছও রাখবেন না। অনেকের বাড়ি আজকাল সেরকম উঠোন থাকে না, হয়তো অ্যাপার্টমেন্টে থাকে, কিন্তু শখ করে ক্যাকটাস বা ফণি মনসা জাতীয় গাছ তারা বাড়িতে রাখেন। বন্ধুরা, এটিও কিন্তু বাড়ির বাস্তুতে খুব খারাপ প্রভাব ফেলে। তাই নতুন বছর শুরু হওয়ার আগে ক্যাকটাস জাতীয় গাছ আপনার বাড়ির থেকে সরিয়ে ফেলবেন। তুলসী গাছ বাড়িতে থাকলে সেটি যেন সুস্বাস্থ্যের অধিকারী হয়, সেটি যেন সতেজ তরতাজা থাকে। তুলসী গাছ বাড়িতে সর্বদাই পজিটিভ এনার্জি প্রবাহিত করে, তাই বাড়ির তুলসী গাছটি যত্ন করে রাখবেন। আমাদের বাড়িরই কিছু কিছু জিনিস আছে যেটি ঘরের বাস্তুর জন্য অত্যন্ত খারাপ প্রভাব ফেলে। তার মধ্যে প্রথমেই আসে ভাঙা বাসন এবং ভাঙা কাঁচ। এই দুটি জিনিসই যদি আপনার ঘরে থাকে তাহলে অবিলম্বে সরিয়ে ফেলুন। ভাঙা মানে পুরো ভাঙা না হয়ে যদি ফাটলযুক্ত কোনো বাসন, অনেক সময় হয় যে কাপ এমন ভেঙেছে যে হালকা দাগ হয়ে রয়েছে, কিন্তু সেই কাপে আপনি চা পান করছেন, বন্ধুরা এর ফলে কিন্তু আপনার স্বাস্থ্যের ওপর তার অত্যন্ত খারাপ প্রভাব পড়বে। তাই ভাঙা বাসনকোসন যদি আপনার রান্নাঘরে থাকে তাহলে আজই সেগুলি বিদায় করুন। ঠিক সেরকমভাবেই ভাঙা কাঁচও বাড়িতে রাখবেন না। ভাঙা কাঁচ বাড়িতে রাখলে পরিবারের প্রত্যেকটি ব্যক্তির মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যায়, অর্থাৎ প্রত্যেক সম্পর্কের ভাঙন ধরে। তাই বন্ধুরা, কাঁচের জিনিসও যদি ভাঙা থাকে ঘর থেকে বিদায় করে দেবেন এবং যদি কোনো বাসনপত্র হয়তো কাঁচের বাসন ভাঙা রয়েছে বা বোরোসিলের বাসন ভাঙা রয়েছে সেগুলি আপনি আপনার বাড়ি থেকে বিদায় করবেন। ভাঙা পাত্রে খাবেন না, ফাটা কোনো বাসনে আপনি খাবেন না এবং সেগুলি কোনো কাজে ব্যবহার করবেন না, সেগুলি অবিলম্বে আপনার বাড়ির থেকে বার করে দিন। ঠিক সেরকমই হচ্ছে মাকড়সার জাল। মাকড়সার জাল যেন আপনার বাড়ির কোনো কোনায় না থাকে। মাকড়সার জাল যে বাড়িতে থাকে সেই বাড়িতে অলক্ষ্মী বাস করে। তাই বন্ধুরা, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই চৈত্র মাস শেষ হয়ে গেলেই নতুন বছর আসতে চলেছে, তাই চৈত্র মাসে বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়ির কোনো ঘরে যেন মাকড়সার জাল না থাকে, কারণ মাকড়সার জাল পরিবারে নেগেটিভ এনার্জি প্রবাহিত করে এবং এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যর মধ্যে ঝগড়া ঝামেলা খিটিমিটি লেগে থাকে। গতিময় জীবনে আমরা আজকাল মেশিন দিয়ে পরিপূর্ণ। আমাদের চারপাশে যা কিছু আছে বেশিরভাগই হচ্ছে মেশিন, তার মধ্যে ইলেকট্রনিক্স মেশিনের সংখ্যাও কিন্তু কম নয়। বন্ধুরা, আপনারা খেয়াল রাখবেন যে আপনার বাড়ির যা মেশিনপত্র আছে বা যা ফ্রিজ, টিভি, ইলেকট্রনিক্স জিনিসপত্র যা আছে সেগুলি যেন সচল অবস্থায় থাকে। অনেক সময় দেখা যায় কোনো ইলেকট্রনিক্স জিনিস হয়তো খারাপ হয়ে গেল, সেটা আমরা ঘরের একটি কোণায় রেখে দিলাম। বন্ধুরা, কোনো ইলেকট্রনিক্স জিনিস যেটি খারাপ হয়ে গেছে, যেটি আর কাজে লাগছে না, যেটি প্রায় অকেজো, সেটি আপনার বাড়ি থেকে বার করে দিন। যদি সম্ভব হয় সারিয়ে ফেলুন, কিন্তু যদি সম্ভব না হয় সারানো, তাহলে সেটি স্তূপাকারে জমিয়ে রেখে দেবেন না। কারণ বন্ধ হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া ইলেকট্রনিক জিনিস কিন্তু ঘরের বাস্তুতে অত্যন্ত খারাপ প্রভাব ফেলে। তাই বাড়ির যে কটি মেশিন আছে, যে কটি ইলেকট্রনিক্স জিনিস আছে, দেখবেন সবগুলি যেন ভালো অবস্থায় থাকে, অর্থাৎ সচল অবস্থায় থাকে। ঠিক সেরকমভাবেই ঘড়ি, ঘড়ির দিকেও খেয়াল রাখবেন বন্ধুরা, আপনার বাড়িতে যে কটি ঘড়ি আছে সবকটি যেন চলমান অবস্থায় থাকে। ঘড়ি আমাদের সময় নির্দেশ করে এবং ঘড়ির কাজ হচ্ছে সর্বদা সময় দেখানো। তাই ঘড়ি যদি থেমে যায়, ঘড়ি যদি বন্ধ হয়ে থাকে বা হয়তো ব্যাটারি শেষ হয়ে গেছে, তাহলে আপনার জীবনের গতিতে কিন্তু তার একটি এফেক্ট পড়ে। আপনার বাড়িতে যে কটি ঘড়ি আছে আপনি খেয়াল রাখবেন সব কটি যেন সচল অবস্থায় থাকে, ঘড়ি যেন আপনাদের সঠিক সময় দেখায়। আবার এই চৈত্র মাস যেহেতু বাংলা বর্ষপঞ্জিকার অন্তিম মাস, কিছু কিছু জিনিস আছে যেগুলি এই মাসে বাড়ির থেকে বার করা বা কাউকে দান করা একেবারেই উচিত নয়। এর ওপর আমি একটি পৃথক ভিডিও বানিয়েছি, আপনারা অবশ্যই সেটি দেখে নিতে পারেন যে চৈত্র মাসে কি কি জিনিস বাড়ির থেকে বার করে দিতে নেই বা কাউকে দান করে দিতে নেই। বন্ধুরা, আমাদের বাড়িতে যা খবর আসে, যা সুযোগ সুবিধা আসে, সমস্ত কিছুই আসে আমাদের বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা দিয়ে। বাড়ির একটি প্রধান স্থান হচ্ছে মুখ্য দরজা, যেটাকে আমরা সিংহদুয়ার বলি। দেখবেন আকারেও সেই মুখ্য দরজাটি বাড়ির অন্যান্য দরজার থেকে একটু বড় হয়, যাতে সেখান দিয়ে মা লক্ষ্মী স্বয়ং আমাদের গৃহে প্রবেশ করতে পারে। তাই চৈত্র মাসে বন্ধুরা পূর্ণিমা তিথি, একাদশী তিথি, সংক্রান্তি তিথিতে আপনারা অবশ্যই মুখ্য দরজা খুব সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে মুখ্য দরজায় একটি সাদা ফুল অবশ্যই অর্পণ করবেন এবং মুখ্য দরজা প্রতিদিন সকালবেলা উঠে আপনার কাজ হবে পরিষ্কার এক ঘটি জল দিয়ে সেটি ধুয়ে দেওয়া। বাড়ির মুখ্য দরজা প্রতিদিন ধোয়া উচিত, কারণ বাড়ির মুখ্য দরজা দিয়েই মা লক্ষ্মী গৃহে প্রবেশ করে। আর চৈত্র মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস। চৈত্র মাসে বহু জায়গায় মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি হয়ে থাকে। চৈত্র মাস সকল দেব এবং দেবতার আশীর্বাদ ধন্য। এই মাসে যে কোনো রাম মন্দিরে গিয়ে হনুমানজি এবং রাম ঠাকুরের পুজো দিতে পারেন। বন্ধুরা, এই বিশেষ মাসটিতে রাম নবমী হয়, বাসন্তী দুর্গাপুজো হয়। বাসন্তী দুর্গাপুজো হচ্ছে শক্তি প্রাপ্ত করার নবরাত্রি। বন্ধুরা, এই বাসন্তী দুর্গাপুজোর সময়কালে মা দুর্গার নটি রূপের পুজো হয়ে থাকে। তাই বন্ধুরা, এই মাসে প্রচুর দেবী এবং দেবতা এই মর্তধামে আসেন আশীর্বাদ করতে। তাই বন্ধুরা, তাদের আশীর্বাদ পাওয়ার জন্য আপনার বাড়ির সদর দরজা এবং মুখ্য দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। নবরাত্রির মধ্যেকার যে সময়কালটি আছে, যেটিকে চৈত্র নবরাত্রি বলা হয়, সেই সময় মা দুর্গার কোনো মন্দিরে গিয়ে একদিন হলেও পুজো দিয়ে আসবেন বন্ধুরা।
আমরা অনেকেই হয়তো জানি না যে এই বাসন্তী দুর্গাপুজোটা হচ্ছে আমাদের আদি দুর্গাপুজো। শরৎকালে যে দুর্গাপুজোটি হয়ে থাকে সেটি হচ্ছে মায়ের অকাল বোধন। যদিও এখন সেটি বেশিরভাগ লোক জানে যে শারদীয়া দুর্গাপূজা, বাসন্তী দুর্গাপূজা কিছুটা আঞ্চলিক ক্ষেত্রেই রয়ে গেছে। তবু বন্ধুরা, এই দুর্গাপুজোটায় আপনারা কোনো দুর্গা মণ্ডপে গিয়ে পুজো অবশ্যই দিয়ে আসবেন মায়ের নামে, পরিবারের ভালোর জন্য। কারণ মা দুর্গা সহায় থাকলে পরিবারের কেউ কোনো রকম ক্ষতি করতে পারে না। নতুন বছরে নতুন অর্থ সৌভাগ্যে ভরে উঠবেন যদি মা দুর্গা সহায় থাকে। বন্ধুরা, এই মাসেই আবার হয় নীলষষ্ঠী, দেবাদিদেব মহাদেবের দিন। এই দিন মায়েরা সারাদিন নির্জলা উপবাস রেখে দেবাদিদেব মহাদেবের কাছে সন্তানের মঙ্গলার্থে, সন্তানের দীর্ঘ জীবন কল্যাণার্থে পুজো দিয়ে থাকেন। তাই চৈত্র মাস হচ্ছে যেমন হরপার্বতীর মাস, আবার একাধারে ভগবান শ্রীরামের মাস। তাই বন্ধুরা, প্রচুর দেবদেবীর আশীর্বাদ ধন্য এই মাসে প্রতিদিন আপনার সদর দরজা এক ঘটি জল দিয়ে ধুয়ে দেবেন এবং তারপরে তার মধ্যে একটি ফুল দিয়ে দেবেন এবং সন্ধেবেলায় সদর দরজার সামনে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন, যাতে সব দেব এবং দেবতার কৃপা দৃষ্টি আপনার পরিবারের ওপর থাকে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলে উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।